আপনি বিশ্বাস করুন, এই ভারতবর্ষে নয় দশমিক চার লক্ষ একর ওয়াকফের সম্পত্তি রয়েছে। এই ভারতবর্ষে শুধু নয় দশমিক চার লক্ষ একর ওয়াকফের সম্পত্তি রয়েছে। সব সম্পত্তি আল্লাহর, দেখাশোনা করে কে? মুসলমান মানুষ। সব সম্পত্তি কার? দেখাশোনা করে কে? আল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আমরা মুসলমানেরা নয় দশমিক চার লক্ষ একর জমি আজকে ওই বদ মানুষ, অশিক্ষিত বেহায়া নোংরা মানুষেরা আজকে আমাদের কাছ থেকে জমি ছিনিয়ে নিতে চাইছে। আপনি কি করলেন এতক্ষণ পর্যন্ত? আপনি কি করলেন? ওই নয় দশমিক চার লক্ষ একর ওয়াকফের সম্পত্তির বর্তমান মূল্য এক দশমিক দুই লক্ষ কোটি টাকা, এক দশমিক দুই লক্ষ কোটি টাকা, এক দশমিক দুই লক্ষ কোটি টাকা। একটু এই এক দশমিক দুই লক্ষ কোটি টাকাটা টাকাটা মাথাতে রাখেন। আমি আপনাকে এখানে একটা নতুন কথা ভরে আপনাকে বোঝাতে চাচ্ছি। ওরা নাকি বলছে ওয়াকফের সম্পত্তি আমাদের কাছে থাকবে, যদি যদি থাকে তাহলে মুসলমানদের আমরা কল্যাণ করব, মুসলমানদের আমরা আরো ভালো করব। মুসলমানরা কল্যাণ করতে জানে না, মুসলমানরা উন্নতি করতে জানে না। ওই ওয়াকফের সম্পত্তি যদি আমরা নিয়ে নিই মুসলমানদের ভালো হবে, এরকম কথা অমিত শাহ বলেনি? কথা বুঝেনি মনে হয় এনারা, খবর দেখেন না? অমিত শাহ বলেনি যে আমাদের কাছে যদি ওয়াকফের সম্পত্তি চলে আসে আমরা মুসলমানদের কল্যাণ করব, এ কথা তিনি বলেছেন। ও অমিত শাহ বাবু, আপনি একটা আমাদের ওই বাবরি মসজিদকে সংরক্ষণ করতে পারলেন না, রাম মন্দির তৈরি করে দিলেন, আবার নয় দশমিক চার লক্ষ একর জমিকে কিভাবে আপনার আমাদের সংরক্ষণ করবেন? কথা বুঝতে পারেননি? একটা সামান্য বাবরি মসজিদকে আমাদের নিজের আয়ত্তে রাখতে পারলেন না, বাবরি মসজিদকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে রাম মন্দির তৈরি করলেন, আর নয় দশমিক চার লক্ষ একর জমিকে আপনি কিভাবে সংরক্ষণ করবেন মুসলমানদের জন্য? এখনো ব্রেন খুলেনি মনে হয় আপনাদের, না? ওই অমিত শাহর কথাতে হাজার মুসলমান সমর্থন করেছে। এদেরকে যদি মুসলমান বলেন তাহলে কাফের কে গো? এদেরকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে অশিক্ষিত কে? ওই অমিত শাহর কথাকে হাজারো মুসলমান সমর্থন করেছে। তারা বলছে হ্যাঁ অমিত শাহ ঠিকই বলেছে। জি না, অমিত শাহ ঠিক বলে, তারা মুনাফিক মানুষ। সকালে এক কথা বলবে, বৈকালে আর একটা কথা পরিবর্তন করবে। ওরা গিরগিটি মানুষ, গাছে যে এরকম রং পরিবর্তন করতে, মাটিতে সারা রং পরিবর্তন করবে। তাদের নাম গিরগিটি, তাদের নাম অমিত শাহ। এরা আপনার কখনো কল্যাণ করতে পারে না। আপনার মসজিদকে ভেঙে মন্দির তৈরি করতে করেছে, কালকে আপনার গোরস্থান ভেঙে সেখানে মন্দির তৈরি করবে, এতে কোনো সন্দেহ আছে? করবে এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। একটু আপনার হাতে ক্ষমতা ছিল, নয় দশমিক চার লক্ষ একর জমির ক্ষমতা আপনার হাতে ছিল, অর্থাৎ মুসলমানের হাতে ছিল। এক দশমিক দুই লক্ষ কোটি টাকার সম্পত্তি আমার আপনার হাতে ছিল। এর পরেও তারা আমাদের উপর এত অত্যাচার চালিয়েছে, এর পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে, এর পরেও তারা আমাদের উপর অত্যাচার করেছে। ওই যে উত্তরপ্রদেশের মাঝে মাঝে মসজিদ ভেঙে দেয়, উত্তরপ্রদেশের গোরস্থানকে ভেঙে দেয়। এত সম্পত্তি আমাদের হাতে থাকার পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে কি ভাঙেনি?
কথা বলে না। ভেঙেছে কি ভাঙেনি? ভেঙেছে। যেখান সেখানে মুসলমানদের দাড়ি ধরে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি? কথা বলে না। যেখান সেখানে দাড়ি ধরে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি? যেখান সেখানে গাড়ি থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিয়েছে কি দেয়নি? তখন আপনার হাতে সম্পত্তি ছিল না? ছিল। আপনার হাতে সম্পত্তি থাকার পরেও তারা আপনার দাড়ি কেটে দিয়েছে। দাড়ি কাটা দেখেননি? তাবরেজকে পিটিয়ে হত্যা করেছে দেখেননি? ঘটনা মনে নেই, ভুলে গেছে মনে হয় সব। তাবরেজের ঘটনা মনে নেই? তাবরেজকে পিটিয়ে হত্যা করলো, তখন আপনার হাতে সম্পত্তি ছিল না? আপনার হাতে সম্পত্তি ছিল। আপনার হাতে এত সম্পত্তি থাকার পরেও আপনার চাচাকে, আপনার বাপকে ওই মুম্বাই সেদিন ট্রেনের উপরে থাপ্পড় মেরে মেরে তার গাল চোখকে ফুলিয়ে দিল, দেখেননি? দেখেননি? হাতে সম্পত্তি ছিল না? এতগুলো সম্পত্তি থাকার পরেও আপনার উপর এত অত্যাচার করেছে। একটু বা সাধারণ জ্ঞানে বিবেচনা করেন, আজকে যদি নয় দশমিক চার লক্ষ একর জমি যদি তাদের হাতে চলে যায়, তাহলে কি পরিমাণ আমাদের উপর তারা অত্যাচার করবে? কথা আমি বোঝাতে পারলাম না। এতদিন সম্পত্তি আমাদের হাতে ছিল, তারপর তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে। আজকে যদি তারা এগুলো দখল করে নিতে পারে, আমাদের হাতে হাতে কোনো ক্ষমতা থাকলো না। তাহলে যেই পরিমাণ অত্যাচার আগে হয়েছিল তার থেকে লক্ষ কোটি করে বেশি পরিমাণ অত্যাচার বাড়বে কি বাড়বে না? বাড়বে। তখন আপনাকে ইসরায়েলের ওই আমাদের গাজাবাসী মুসলিমদের দিকে তাকাতে হবে না, ওই ফিলিস্তিনের মুসলিমদের দিকে লক্ষ্য করতে হবে না, চীনের উইঘুর মুসলিমদের প্রতি লক্ষ্য করা করতে হবে না, মিয়ানমারের মুসলিমদের প্রতি লক্ষ্য করতে হবে না। তখন ভারতবর্ষের যে কোনো রাজ্যে দেখবেন মুসলিমদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। কথা এখনো বোঝাতে পারি না আমি। সম্পদ ছিল না, ছিল, তারপর আপনার সম্পত্তি থাকার পর আপনাকে লাঠি পিটা করে, চাকু দিয়ে হত্যা করে, তাবরেজকে পিটিয়ে হত্যা করলো। আজকে যদি নয় লক্ষ চার দশমিক নয় দশমিক চার লক্ষ একর জমিকে দখল করে দিয়ে নিতে পারেন, আপনার সমস্ত সম্পদকে যদি নিয়ে নিতে পারেন, আপনাকে কুকুরের মতো তাদের নিচে পায়ে নিচে রাখবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। সতর্ক হন মুসলিম জাতি, জেগে উঠুন। কতদিন ঘুমিয়ে থাকবেন? কতদিন ফজরক্তে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবেন? কখন আল্লাহকে বলবেন আল্লাহ ওয়াকফের সম্পত্তি তুমি রক্ষা করো? আল্লাহ কখন আপনি আল্লাহকে কখন বলবেন আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো? কখন আপনি আল্লাহকে বলবেন আল্লাহ ফিলিস্তিনের মুসলিমদেরকে রক্ষা করো? কখন আপনি বলবেন আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো? কখন আপনি বলবেন ওই মিয়ানমারবাসীকে রক্ষা করো? কখন আপনি বলবেন চীনের উইঘুর মুসলিমদের রক্ষা করো? বলবেন কখন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাত্রের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, আমাদের আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। আমাদের আল্লাহ প্রথম আসমানে নেমে এসে যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন, যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন। আল্লাহ তাআলা বলছেন, হে আদমের ছেলে মেয়ে, কেউ যদি তোমরা আমার কাছ থেকে অসুখ থেকে মুক্তি পেতে চাও, এই গভীর রাত্রে বলো, আমি তোমার অসুখ থেকে তোমাকে মুক্তি দান করব। আদমের ছেলে মেয়ে তোমরা শোনো, যদি তোমরা আমার কাছে টাকাতে বরকত পেতে চাও, যদি তোমরা পরিবারে সুখ শান্তি পেতে চাও, এই গভীর রাত্রে এখন আমাকে বলো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। ও মাইয়া সালুনি ফাউতিয়াহু, যে যা চাইবে আল্লাহর কাছে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন। হাদিস সহিহ মুসলিম মিশকাত। আপনাকে দেখাতে চাচ্ছিলাম, রাতের দুই ভাগের তিন ভাগে যখন দুই ভাগ শেষ হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, আল্লাহ প্রথম আসমানে নেমে এসে ডাক দিয়ে বলেন, এই সময় আপনাকে উঠে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি তোমার সম্পত্তি রক্ষা করো, আল্লাহ মুসলিম জাতি তুমি ওয়াকফ সম্পত্তি ফিরিয়ে দাও, আল্লাহ ওয়াকফ বিল বাতিল করে দাও, আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো, আল্লাহ তুমি ফিলিস্তিনবাসীকে রক্ষা করো, আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো, আল্লাহ তুমি মিয়ানমারবাসীকে রক্ষা করো। এই দোয়া যদি আমরা হাজার হাজার মুসল্লি করি, একজনের দোয়া তো কবুল হবে ইনশাআল্লাহ। হবে না? সবাই তো আর হারামখোর নয়, তাই না? এই টুপিটা যদি আব্দুল করিমের হারামের হয়, আব্দুল করিমের দোয়া কবুল হবে না। ওই গভীর রাত্রে সাড়ে তিনটার সময় উঠেছেন, যেই পাঞ্জাবিটা পরে ডাকছেন সেই পাঞ্জাবিটা হারামের তৈরি। আল্লাহকে ডাকতে ডাকতে এক পর্যায়ে চোখের পানি বেরিয়ে গেছে। তখন আল্লাহ তাআলা এক পর্যায়ে বলবো, ও আব্দুল করিম সাহেব, হারামের পাঞ্জাবিটা খোলো, তাহলে দোয়া কবুল হবে। কথা বুঝাতে পারলাম না? তো হাজার হাজার লোক সবাই কি হারাম খোর নাকি? সবাই তো হারাম খোর নয়, কারোর না কারোর দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। এইভাবে গভীর রাত্রে যদি আপনি দোয়া করতেন তো দোয়া কবুল হতো কি হতো না ইনশাআল্লাহ? হতো। একদিন দোয়া করেছেন? করেননি। আজকে মোটামুটি দুই সপ্তাহ হতে আসছে এই এই বিলটা পাস হওয়া যত সম্ভব বিষয়, আজকে যত সম্ভব দুই সপ্তাহ পার হয়ে আসছে এই অক বিলটা। আপনি একদিন আল্লাহকে বলেছেন কান্নাকাটি করে, আল্লাহ তুমি তো সবকিছু রক্ষা করতে পারো মাবুদ, আল্লাহ তুমি তো সবকিছুর মালিক, আল্লাহ তুমি ওই আব্রাহাকে যেমন ধ্বংস করেছিলে, আল্লাহ ফেরাউন কারুনকে যেমন ধ্বংস করেছিলে, আল্লাহ তুমি এদেরকেও ধ্বংস করে দাও। এইভাবে একদিন বলেছেন আল্লাহকে? বলেন, বলবেন কিভাবে গো? ঘুম ভাঙে তো আটটার সময়, কখন বলবেন আল্লাহকে? কথা মনে বুঝাতে পারলাম না। কখন বলবেন আল্লাহকে? কখন চাইবেন আল্লাহর কাছে? ছেলে মেয়ের জন্য কখন চাইবেন? সারা পৃথিবীর মুসলিমদের জন্য কখন দোয়া করবেন? আমাদের জন্য কখন দোয়া করবেন? সারা পৃথিবীর জাতির মুসলিম জাতির জন্য কখন দোয়া করবেন? সম্মানিত দিনী ভাই, সম্মানিত মুরব্বী সাহেব, ওই যে প্রথম বাক্যে একটা কথা বললাম, সকাল আটটার সময় যদি আপনার ঘুম ভাঙে, ওরা ভোর রাত্রি চারটার সময় সে মন্দিরে পূজা রেখে চলে যাবে মসজিদে, আপনি বাধা দিতে পারবেন না। রাস্তাতে যেতে যেতে দেখতে পাচ্ছি হাজার গাড়িকে থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিচ্ছে, হনুমানের ঝান্ডা। দেখেননি? দেখছেন না? আমার কথা শুনে হ্যাঁ দিচ্ছেন, দেখেছেন? আমাদের ওখানে, আমাদের ওই ফারাক্কা পার করে শামশেরগঞ্জ একটা থানা আছে, নাম শুনেছেন? যেটা এত ঝামেলা তোলপাড় চললো, ওই যে আর এস এস এর দল, বিজেপির দল, সেখানে গিয়ে বাধা দিল, মুসলিমদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে এখন পর্যন্ত মোটামুটি একশো দশটা থেকে একশো বিশটা মানুষ উধাও, গায়েব হয়ে আছে, কেউ খবর জানে তারা কোথায় আছে এখন পর্যন্ত।
এই যে আপনি কখন তাদের জন্য দোয়া করবেন আপনি জানেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের উপর অধিকার রাখে ছয়টি, তার শেষ অধিকারটি হচ্ছে সদা সর্বদাই একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য দোয়া করবে। তিনি বলবেন, আল্লাহ পৃথিবীতে যেখানে মুসলমান থাকুক না কেন, আল্লাহ তুমি মুসলমানকে তুমি রক্ষা করো। এই দোয়া আপনাকে আল্লাহ নবী করতে বাধ্য করে গেছেন। একদিন করেছেন? একদিনও করলেন না। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম অকফের সম্পত্তি, আপনার অকফের সম্পত্তি সব আল্লাহর, শুধু দেখাশোনা করে আমাদের মুসলমান লিডারেরা, আমরাই দেখাশোনা করি। এই সম্পত্তি যদি আজকে আমার আপনার হাত থেকে চলে যায়, যেইখানে আপনার মাকে আজকে মাটি দিয়ে এসেছেন, যেখানে আপনার আব্বুকে দুই তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ আগে মাটি দিয়ে এসেছেন, কালকে আপনার ছেলে যখন মারা যাবে ওইখানে মাটি দিতে পাবেন না, এসে তারা দখল করে নেবে। যেদিন আইন পাস হয় তার দুই দিন পর সাহারানপুর বলে একটা উত্তর দিনাজপুরের গ্রাম জায়গা আছে, চিনেন আপনারা? শেখ আপনি জানেন না? আপনারা জানতে পারবেন। সাহারানপুর সাড়ে নয় একর জমির গোরস্থানকে দুইটা বুলডোজার দিয়ে চালিয়ে ভেঙে চুরমার করে দিয়েছে। দেখেননি? দেখেননি? আজকে সেখানে গোরস্থান ভেঙে দিল, কালকে কলকাতার ভাঙবে, তারপরে দিন নদিয়ার ভাঙবে, তারপরে দিন হাওড়ার ভাঙবে, তারপরে দিন মুর্শিদাবাদের ভাঙবে, তারপরে দিন মালদা জেলাতে আসবেন, আর কোনো গ্যারান্টি আছে? কথা বুঝে নিয়ে এনারা, কথা বুঝতে পারেননি? মাটি দিবেন তখন কোথায়? তখন কোথায় মাটি দিবেন? তখন হিন্দুদের মতো শ্মশানে গিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। তখন আব্বু আম্মুকে মাটি দেওয়ার কোনো জায়গা থাকবে না। এখনো সময় আছে, আপনাকে জেগে উঠতে হবে। দোয়া করবো ইনশাআল্লাহ, ওয়াকফের সম্পত্তির জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহকে বলবো, আল্লাহ তুমি ওয়াকফ বিল ক্যান্সেল করে দাও, বাতিল করে দাও। বলতে পারবো না? পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলতে ভয় লাগে নাকি? পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তোমার কাছে এই শেষ পর্যায়ে এসে ভিক্ষা চাইছি মাবুদ, তুমি এই বিলটাকে বাতিল করে মুসলিম জাতিকে রক্ষা করো। সকলে বলি আমিন।